Hello everyone, Purna Educational Guide চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। প্রিয় ছাত্রছাত্রীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে কয়েকটি বাক্য রচনা নিয়ে আলোচনা করব। এছাড়াও বাক্য রচনার অন্যান্য ভিডিও আমার চ্যানেলে আগেই প্রকাশিত হয়েছে। তোমরা যারা সেই ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি, আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। কিছু কিছু ভিডিওর লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, নাহলে তোমরা প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে। আর তোমরা যারা চ্যানেলটি নতুন ভিজিট করছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যে কোনো ধরনের শিক্ষামূলক ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আজকের এই বাক্য রচনার ভিডিওটি মূলত ছোটদের জন্য। চলো তাহলে শুরু করা যাক। এক নম্বর, দই। আমি দই খেতে খুব ভালোবাসি। দুই নম্বর, মধু। মৌচাকে মধু থাকে। তিন নম্বর, সুন্দর। রমা একটি সুন্দর ছবি এঁকেছে। চার নম্বর, কাজ। শ্রমিকেরা কাজ সেরে বাড়ি ফিরছে। পাঁচ নম্বর, কলম। আমার কাছে দুটি কলম আছে। ছয় নম্বর, কঠোর। বাবা সারাদিন কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করেন। সাত নম্বর, কঠিন। রীতার কাছে গণিত বিষয়টি খুব কঠিন লাগে। আট নম্বর, কাক। কাকটি বনের দিকে উড়ে গেল। নয় নম্বর, কলা। কলা পাতা খুব লম্বা হয়। দশ নম্বর, দুধ। গরু আমাদের দুধ দেয়। এগারো নম্বর, সরল। রাম খুব সরল প্রকৃতির ছেলে। বারো নম্বর, আসন। মা দাদাকে আসন পেতে খেতে দিলেন। তেরো নম্বর, সময়। খাওয়ার সময় বেশি কথা বলা উচিত নয়। চোদ্দ নম্বর, ঠান্ডা। শীতকালে খুব ঠান্ডা লাগে। পনেরো নম্বর, কোকিল। কোকিল হলো বসন্তের দূত। ষোলো নম্বর, কথা। ছোটদের সঙ্গে ভালো করে কথা বলা উচিত। তো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমরা মোট ষোলোটি বাক্য রচনা নিয়ে আলোচনা করলাম। তোমরা এই বাক্য রচনাগুলি করো। পুরো ভিডিওটি কেমন লাগলেও অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, লাইক, শেয়ার ও কমেন্ট করে দিও। আর তোমরা যদি অন্য কোনো শিক্ষামূলক ভিডিও পেতে চাও, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে। ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।